এবং ছাত্রলীগ যুবলীগ এই লিগ হেলমেট বাহিনী যখন ওরা সাধারণ জনগণকে ঝাঁপিয়ে পড়লো আপনাদের ষোলোশো আঠারো এই সময়টাতে সবচেয়ে জুলাই মাসে তখন আমরা এই রাজুগত উপলব্ধি করতে পেরে আমরা আমাদের ঢাকায় যতগুলো মেডিকেল কলেজ যেমন আমাদের হসপিটাল আছে আমাদের বিএসএমএম ঢাকা মেডিকেল কলেজ

জায়গায় আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের চিকিৎসকরা এবং হেলথ কেয়ার প্রোভাইডার সকলের সম্মিলিত ভাবে আমরা টিম গঠন করেছি এগুলো সেন্ট্রালি কোয়ার্ডিনেট করা হয়েছে হান্ড্রেডস অফ ডক্টর্স হেলথ ওয়ার্কার্স এবং তারা দিন রাত পরিশ্রম করেছে দিন রাত পরিশ্রম করেছে আমাদের কমান্ড সেন্টার ক্রিয়েট করেছি

উপকরণের ব্যবস্থা নানা রকম ইনস্ট্রুমেন্ট লাগে নিউরো সার্জেনের অপারেশন নানা রকম অপারেশন অপারেশনের যে ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো আমরা সরবরাহ করেছি একেবারে বিনামূল্যে জীবনের রিস্ক নিয়ে আমরা তাদের সকলের খাবারের ব্যবস্থা করেছি তাদেরকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেছি তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছি

আপনার লক্ষ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম ঔষধাতি আমরা সরবরাহ করেছি ব্যবস্থা করে দিয়েছি আমরা আমাদের সামর্থ্যের সম্ভবত সবটুকুই আমরা করার চেষ্টা করেছি কারণ আমরা বুঝতে পারছি না যে এটা রাইট টাইম যখন আমাদের উপরা আমাদের জন্য যে সৌভাগ্যের সুযোগ করে দিয়েছে সেটা কাজে লাগে আমাদের পেশা

আপনারা সর্বাত্মক সেবা দিচ্ছেন আন্তরিকভাবে